যখনই আপনি কোনো ভালো ঘর প্রস্তুত করবেন, টিনের ঘর, তখন এই ধরনের আসলে কিন্তু মিস্ত্রি কিন্তু দরকার হবে। এই যে যারা বাদুরের মতো মনে করেন ঝুলে ঝুলে কাজ করতে পারে, একটু জিনিস লক্ষ্য করেন, এই যে মিস্ত্রি এখানে এর হালত দেখেন কি অবস্থায় লাফাইতেছে, পাখির মতো লাফাইতেছে কিন্তু এই মিস্ত্রি। সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আসলে এই ঘর দেখা কিন্তু আসলে মনে হইতে পারে যে এত সুন্দর বাসর ঘর কার জন্য বানাইতেছে। আসলে ভাই এইটা কোনো বাসর ঘর না, আসলে কিছুদিন পরেই তো কোরবানির হাট বসবে। এই যে নতুন কিন্তু একটা হাটের কিন্তু প্রস্তুতি নেওয়া হইতেছে। একটা বিষয় খেয়াল করেন, এই জায়গায় কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ কইরা কিন্তু নতুন হাট বসানো হইতেছে। তো বিশাল ধরনের গরুর হাট এই জায়গা বসবে ইনশাল্লাহ। তো আশা করি এই জায়গায় কয়েক কোটি টাকা বেচা কিনা হইবে আশা করি ইনশাল্লাহ। এই গরুর হাটে কিন্তু আসলে অনেক ধরনের সুবিধা পাওয়া যাইবে ইনশাল্লাহ আশা করি। পৃথিবীতে বাঁচতে হইলে মনের সুখের প্রয়োজন আছে। যদি মনের সুখেই না থাকে তাহলে টাকা পয়সা বাড়ি গাড়ি দিয়ে কী করবেন? আর একটা বিষয় হলো, যদি আপনি টাকা পয়সাই না থাকে তাইলে আপনি মনের সুখ দিয়ে কী করবেন? তো টাকা প্রয়োজন আছে জীবনে।